দেখো বন্ধুরা, আমি বাজারে গিয়েছিলাম, কত রকমের শাক এনেছি তোমরা দেখতেই পাচ্ছ। এই দেখো প্রচুর রকমের পাট পাতা, নোটে শাক, ছেঁচি শাক, তারপরে তোমার কুলেখাড়া, তারপরে পুদিনা পাতা, তারপরে কলমি শাক। এর মধ্যে নিয়ে এসেছি দেখো এই যে পটল, দেখো কত রকমের সব সবজি। দেখো পটল এনেছি, শসা এনেছি, আর এর মধ্যে আছে হলো একটু এক প্যাকেট দুধ আছে এর মধ্যে। আর এখানে দেখো কত কিছু এনেছি, দেখো তোমরা দেখতে থাকো। এর মধ্যে আছে হলো, ঢেলেই দেখাই তোমাদের, তাহলে বুঝতে পারবে কি। দেখো এটা হলো সোনার জন্যে মাংস। এই যে যাওয়ার সময় বলেই গেছে যে আমার জন্য কিন্তু চিকেন নিয়ে আসবে। ও চিকেনটা ভালো খায়, মাটন টাটন অত ভালো খায় না। তারপরে নিয়ে এসেছি দেখো ওর জন্যে আর মাছ। এই দেখো আর মাছ নিয়ে এসেছি ওর জন্যে। আর কি নিয়ে এসেছি দেখবে? আর নিয়ে এসেছি ওর জন্য একটু মাছের ডিম। ওই মাছের ডিমটা খেতে একটু পছন্দ করে, সেই জন্য একটু মাছের ডিম নিয়ে এসেছি। এই দেখো, এই যে এই ডিমটা নিয়ে এসেছি। এটা বেশ ঝিঙে দিয়ে পেঁয়াজ কুচিয়ে লঙ্কা কুচিয়ে করে দিলে ওটু বেশ ভালো খায়। তাহলে দেখতেই পারলে কত কিছু বাজার করেছি। এবার তো হলো রান্নার পালা, তাই না? তাহলে রান্নার রেসিপি যখন দেবো তখন তোমরা নিশ্চয়ই দেখবে। তাহলে তোমরা কে কী বাজার করেছো আমাকে জানিও। আর হ্যাঁ বন্ধুরা, আমি তোমাদেরকে একটা জিনিস দেখাবো, তোমরা বলতে পারো কি না আমি দেখবো যে তোমরা কে কে চেনো এই জিনিসটা। দেখি আমি দেখাচ্ছি, দাঁড়াও এক মিনিট। আমাকে বলতে হবে এই যে জিনিসটা, এই যে শাকটা, এটা কি শাক, এটা তোমাদেরকে বলতে হবে। তোমরা কে কে পারো আমি দেখব। যদি পারো তো ভালো, আর যদি না পারো তাহলে এই শাকটার নাম আমি বলে দেবো। আর এই শাকটা খেলে কী কী উপকার হয় সেটাও তোমাদেরকে আমি বলে দেবো। তাহলে আজকের মতো ভালো থাকো, আবার রান্নার সময় দেখা হবে। টাটা। সবাই রান্না করতে যাও, আমিও রেডি করি রান্নার জন্য।